এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, কোন ছেলেকে জামাই, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। তাড়াতাড়ি, হাতে টাইম নেই, শেষ করতে হবে এক্ষুনি। তাবার ওখানে রেডি, চিন্তার কোনো কারণ নেই, মাল রেডি আছে, মাল ঠান্ডা হয়নি, গরম গরম আছে, চিন্তার কোনো কারণ নেই, হাতে চলে যাবে, তাড়াতাড়ি শেষ করে দেবো, তাড়াতাড়ি, একদম দেরি করবেন না, ঝপঝপ চটপট প্রশ্ন, ঝটপট উত্তর। চলো, কোন যে ছেলেকে বিয়ে করবে সে ছেলের কটা গুণ থাকতে হবে? কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের 6টা গুণ থাকবে? কটা কটা কটা? মেয়েদের কটা, ছেলেদের দুটো। কি কি শুনে নিন, ছেলেদেরটা আগে বলি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন যে এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাড়ি রাখলে সৎ নয়, নামাজ পড়লে সৎ নয়, মাথায় টুপি দিলে সৎ নয়, রোজা রাখলে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। ঠিক না বেটি? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী মানে পরিশ্রম করে কিনা খবর নেবে, কুড়ে নয়। ভাষাটা বুঝতে পারছে না, কুড়ে নয়। তাহলে ছেলেদের দুটো গুণ বললাম, মেয়েদের কটা গুণ বলেছিলাম? ছটা গুণ। কি কি শুনে নিন। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। কোরআনের আয়াত, আমার কথা নয় বাপ। আয়াতটা কোথায় আছে? 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার একেবারে 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। এই ছেলেরা, এই ভালো করে শুনে নাও, কোন মেয়েকে বিয়ে করবে? খালি সাদা চামড়া দেখে খালি ছুটতে যেও না, ফেসে যাবে। শুনে রেখে দাও, সব সাদা চামড়া ভালো নয়। এই ওই বাচ্চাটা বলছে ঠিক কথা, তুই কোথায় ছিলিস? আজ আমার ওয়াজ করতে দেবে না এরা। চলো বাবা, কোরআনের আয়াত 1 নাম্বার হলো মুসলিমাত। এই যুবক ছেলেরা, এই ভালো করে শুনে নাও, 1 নাম্বার হলো মুসলিমাতিন। মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। 2 নাম্বার হলো মুমিনাতিন, মেয়েটা মুমিনা কিনা খবর নেবে। 3 নাম্বার হলো কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি সঠিক তথ্য পেয়ে যান আপনারা, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ওই মেয়ে যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে বিয়ে করো না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? 4 নাম্বার হলো তাইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদাতিন, ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নেবে, যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, তুমি ক নাম্বার? বুঝতে পারছো? বুঝতে পারোনি না? হ্যাঁ, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। তুমি ক নাম্বার? মানে তোমার আগেও কটা শেষ করেছে এই মোবাইলের মাধ্যমে। রাগ করো না বাবা, অতি বাস্তব কথা বললাম। 6 নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 5-6টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়েকে যদি স্ত্রী রূপে গ্রহণ করো, দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা, বাস্তব কথাটাই বললাম বাবা, আমারে ভুল বুঝো না বাপ আমার, বাস্তব কথা দু একটা কথা বলে গেলাম। চলো এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর হাদিস থেকে দুটো কথা বলবো আপনাদেরকে। এতক্ষণ আপনাদেরকে গুছিয়ে নেওয়ার জন্য অনেক কথা বললাম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কি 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 অসুবিধা হচ্ছে? এই পৃথিবী শুরু হবে একদিন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে নবীজি বলে গেলেন, সেইগুলো আমি আপনাদের বলছি, বাস্তবে মিলিয়ে দেখে নিন। এক নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি মাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বেঠিক? এই এই যারা বাম্মার ভাত দিও না তারা খবরদার আমার ওয়াজ শুনবে না, বেয়াদব কোথাকারে। বাপের ভাত দাও না, মার ভাত দাও না, বেয়াদব, অভদ্র, জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। এই যুবক ছেলেরা শুনে নাও, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, বাড়ি থেকে যখন বেরোবি, বাড়ি থেকে যখন বেরোবি, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে, লরির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাপ মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বন্ধুরে, যেদিন বাপ চলে গেল, যেদিন মা চলে গেল, বাপ আর মায়ের জানাজা পড়িয়ে কবরে শুইয়ে দিয়ে যেদিন চলে এলাম, সেদিন থেকে বাপ আর মা ডাকটা জনমের মতো চলে গেল।
যুবকরে অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বাম্মা এখনো বেঁচে আছে, খবরদার বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না। আল্লাহর নবী বলেছেন, হকের উপরে তোদের বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবেন, হকের উপরে বাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবেন। অনেক ছেলে আছে কি করে দেখবেন, তার কাছে বাম্মা খুব বোঝা হয়ে যায়। মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন, আর ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। ঠিক না বেটি? বাস্তব কথাটা বললাম। একটা প্রশ্ন করি আপনাদের, বলুন তো দেখি, মাকে লাথি মারলে, মাকে লাথি মারলে মা হাসে না কাঁদে? বলুন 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 বলুন। ছেলে যখন মাকে লাথি মারে মা তখন হাসে না কাঁদে? খুঁজে পাননি উত্তর। দুটোই করে, হাসে এবং কাঁদে। কখন হাসে কখন কাঁদে শুনে নিন। এই মা বোনেরা, আমার ওয়াজ শুনতে গেলে একটু বেরেল লাগবে, শুনে রেখে দিন। মায়ের পেটে যখন বাচ্চা মাকে লাথি মারে তখন মা হেসে ফেলে, ঠিক না বেটি? মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন থাকে, ডাক্তারে বলেছে বাচ্চা যদি নড়াচড়া না করে আমার কাছে আনবে, তাহলে জানবো বাচ্চা মরে গেছে। মা সবসময় খেয়াল রাখে বাচ্চা যাতে পেটের ভিতরে নড়ে। বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মায়ের পেটের ভিতরে যখন বাচ্চা লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে, আমার বাচ্চা মরে না, আমার বাচ্চা জীবিত। আর ওই বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে বড় হয়ে যখন বুড়ি মাকে লাথি মারে তখন মায়ের চোখ থেকে পানি পড়ে, ঠিক না বেটি?
চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ। চারটে যে কোনো একটা যদি খারাপ হয়ে যায় আপনি খুব তাড়াতাড়ি মারা যাবেন। চারটে কি কি শুনে নিন। এক নাম্বার, সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের ভিতরে এক নাম্বার পার্টস হলো কি জানিস? ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবি, ব্রেনটাকে ঠিক রাখবি, সৃষ্টিকর্তা বলছেন। আর আমি সৃষ্টিকর্তা তোর ব্রেনটাকে সুরক্ষিত রাখার জন্য ব্রেনটাকে পেছনের দিকে দিয়েছি। আমাদের ব্রেন কোথায় থাকে? পেছনের দিকে থাকে, সামনের দিকে থাকে না। সৃষ্টিকর্তা ভালোই জানেন যে যদি বান্দা পেছনের দিকে যত ঝড় ঝাপটা আসবে, পেছনে সামনের দিকে ঝড়ঝাপটা আসবে। সৃষ্টিকর্তা ব্রেনটাকে পেছনের দিকে দিয়েছে। এজন্য মনে রাখবেন, কাউকে সামনে যদি যত মারেন সহজে সে মরবে না, পেছন দিক থেকে একটা আঘাত করবেন মারা যাবে, বমি করবে, ইন্টারনাল হ্যামারেজ হয়ে যাবে। এজন্য ব্রেনকে সুরক্ষিত রাখার জন্য সৃষ্টিকর্তা বলছেন, তুই ব্রেনটাকে যত্ন করে রাখ, স্ট্রোক যাতে না হয়। ব্রেন যদি স্ট্রোক হয়ে যায়, ব্রেন স্ট্রোক যদি হয়, তাড়াতাড়ি মারা যায়। ছোট্ট একটা প্রশ্ন করি, উত্তরটা দেন তো দেখি। গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি? জোরে বলুন। কেন কেন বলতে পারবেন না? লোকে বলে তাই নাকি? মানুষের বুদ্ধি আছে তাই বলেন। চলুন শুনে নিন, আজকের বাড়িতে গিয়ে গরুর ব্রেন নেবেন, মানে ব্রেনের ছবি নেবেন, আর মানুষের ব্রেনের ছবি নেবেন। মানুষ ব্রেন নেবেন না, মানুষের ব্রেনের ছবি নেবেন। দেখবেন গরুর ব্রেনের ভিতরে শিরার সংখ্যা কম, আর মানুষের ব্রেনের ভিতরে শিরার সংখ্যা অতিরিক্ত। যার কয়েলের তারটা বেশি তার বুদ্ধি ক্ষমতাটাও বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো এবারে আসছি, এক নাম্বার হলো কি? ব্রেন। কি বললাম? এগুলো শিখে নিন। এই বাচ্চারা ভালো করে শিখে নাও বাপ। দেহের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো, অর্গান হলো ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবেন। দুই নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। হার্টটাকে ঠিক রাখবেন, হার্ট যাতে ব্লক না হয় সেদিক লক্ষ্য রাখবেন, হার্ট যাতে অ্যাটাক না করে সেটাকে লক্ষ্য রাখবেন। তিন নাম্বার হলো কি? লিভার। কি বললাম? লিভার। লিভারটাকে ঠিক রাখবেন। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়। আচ্ছা, ফ্যাটি লিভারটা হয় কেন? মেডিকেল সায়েন্স বলছে ফ্যাটি লিভার হওয়ার বেশ কিছু কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো রেড মিট বেশি খেলে অথবা তেল জাতীয় খাবার বেশি খেলে। এজন্য মা বোনেদের বলি, মায়েরা বোনেরা, তেল জাতীয় খাবার একটু কম খাবেন। বাবাজি যুবক ভাইদেরকে বলছি, খারাপ সেন্স নেবেন না, তেল জাতীয় খাবারকে একটু বর্জন করবেন। লিভারে যদি চর্বি জমে যায় তাহলে কিন্তু খুব সমস্যা। আমার সৃষ্টিকর্তা ভালোই জানেন যে এই পৃথিবীর মানুষেরা এরা অতিরিক্ত এমন কিছু খাবার খাবে যার ফলে লিভারটা ড্যামেজ হয়ে যাবে, লিভারে চর্বি জমবে, ফ্যাটি লিভার হবে। তো ফ্যাটি লিভারটাকে কমানোর জন্য সৃষ্টিকর্তা একটা খাবার তৈরি করেছেন। ওই খাবারটা কেউ বলতে পারবেন কি?
বলতে পারবেন? একটা খাবার আছে লিভারের খুব উপকারী খাবার, আপনারা তো খান না, সেটা খুব কম খান, শুনে নিন। লিভারের সব থেকে গুরুত্বপূর্ণ খাবার কি জানেন? পেঁপে। কি বললাম? মাথায় রাখুন এটা, এই ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে। পেঁপে লিভারের খুব গুরুত্বপূর্ণ খাবার, এটা মনে রাখবেন, পেঁপে। এই জন্য পেঁপেটা বেশি খাওয়ার চেষ্টা করবেন, লিভারটাকে ঠিক থাকবে। 4 নাম্বার অর্গান হলো দেহের মধ্যে কিডনি। কি বললাম? কিডনি। কিডনি যদি ড্যামেজ হয়ে যায় আপনি মারা যাবেন তাড়াতাড়ি, একদম বাস্তব কথা বললাম। লিভার যদি খারাপ হয়ে যায়, লিভারে যদি ঘা হয়, লিভার ক্যান্সার হয়ে মারা যায় মানুষ, ঠিক না ঠিক? কিডনিটাকে ঠিক রাখার জন্য সৃষ্টিকর্তা বলেই দিলেন পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণ কিডনির জন্য পানি পান করবে। মেডিকেল সায়েন্স বলছে আপনাকে সারাদিনে 24, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মেয়েদেরকে এই অভ্যেসটা বেশি মেয়েদের আছে, সারাদিন 24 ঘন্টার ভিতরে আপনাকে 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। ক লিটার? 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে একজন প্রাপ্ত পুরুষ বা নারীর জন্য। আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? মাত্র 3 গ্লাস পানি পান করে, আর বাকি চা খেয়ে উনি দিন কাটায়, ঠিক না বেঠিক? আর এই যুবক ছেলেগুলো এরা তেরেঙ্গা, খৈনি, গুটকা, হাওড়া জেলার ছেলেরা একটু বেশি খায়, খারাপ সেন্স নেবেন না। তেরেঙ্গা, খৈনি, গুটকা, শান্তি, অশান্তি, আর সব হাজারো, আর একটা কি আছে সিগনেচার ইত্যাদি। আবার মেয়েরাও অনেকে খায়। এই ছেলে, তুমি যে তেরেঙ্গা, খৈনি, গুটকা খাচ্ছ, দেখবে তেরেঙ্গার গায়ে লেখা আছে ইংরাজিতে একটা সব বাক্য, tobacco is injurious to health, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। অতি লেখা আছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তুমি সেটা খাচ্ছ। সিগারেট খাচ্ছ, স্মোক করছো, সিগারেটের গায়ে একটা ছবি দেওয়া আছে, দেখেছো পিকচার, ক্যান্সারের ছবি। সিগারেট কোম্পানি বলেই দিচ্ছে এই মালটা খেলে তোর ক্যান্সার হবে, কিন্তু তুমি জেনে শুনে সিগারেট খেয়ে ক্যান্সারে মারা যাচ্ছ। সৃষ্টিকর্তা তোমার জন্য দয়া করবে ভাবছো তুমি? এ আশা তুমি ভুলে যাও। এজন্য ইসলামে নেশাদ্রব্য জিনিসকে অবৈধ করা হয়েছে। কেন? কারণটা কি ভাবতে হবে। চলুন এগিয়ে যাচ্ছি, এবারে আসছি চারটি জিনিস হলো গুরুত্বপূর্ণ। সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কথা 9টা ছিদ্র আছে আমাদের দেহের ভিতরে, 9টা ছিদ্র। কি কি 9টা ছিদ্র কি কি শুনে নিন। দুটো চোখ, দুটো নাক, দুটো কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই হলো 9টা ছিদ্র আপনার দেহের মধ্যে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে সৃষ্টিকর্তা আত্মাকে বের করে নেয়। দেখবেন কত মানুষ মারা গেছে, মারা যাবার পর দেখবেন পেশাব ফিরে ফেলেছে, কি নারী কি পুরুষ, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে, দেখবেন লোকটা মারা গেছে, চোখটা বড় করে আছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে, গালটা হাঁ করে আছে, ভাববেন। আর মোমেন ব্যক্তি যারা সৃষ্টিকর্তাকে 100% বিশ্বাস করে, নবীদেরকে 100% বিশ্বাস করে, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যায়, মানুষের খারাপ ক্ষতি সাধনা করে না, ওই সমস্ত ব্যক্তিদের আত্মাটাকে সৃষ্টিকর্তা এমন ভাবে বের করে নেয় দূত বা ফেরেশতার মাধ্যমে, ও ব্যক্তি নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, জুজার শাহ গ্রামটার নাম তাই তো নাকি? ঠিক বললাম তো নাকি? জুজের শাহ গ্রামের গ্রামবাসীদেরকে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম করজোড়ে বলে যাচ্ছি আপনাদেরকে, এটাকে মাথায় রাখুন। এবারে সৃষ্টিকর্তা বলছেন তো দেহের ভিতরে তিনটা জিনিস আলাদা। কয়টা? তিনটা জিনিস আলাদা। কি কি আলাদা শুনে নিন। আমি একজন পুরুষ, আপনারা যারা এখানে বসে আছেন পুরুষ, আপনাদের মধ্যে যা যা আছে আমার ভিতরে তাই আছে, ঠিক না ঠিক? কিন্তু তিনটে জিনিস আলাদা আছে, আপনাদের আলাদা, আমার আলাদা, প্রত্যেকের আলাদা তিনটে জিনিস। এক নাম্বার কি জানেন? Blood group. কি বললাম? ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলি, আপনারা রক্তদান শিবির করবেন। মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়। আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে। কয়টা গ্রুপ?
চারটে গ্রুপ কি কি? এ বি এই সি না, এ বি সি ডি পড়া অভ্যস্ত। এ, এই বাচ্চারা বলো, A B A B R O, এগুলো তো জানো না মুসলমানের বাচ্চা, খালি গোস্ত শুনতে জানো, গোস্ত খেতে জানে এরা, ঠিক না ঠিক? এইসব জানে না, এইসব জানে না। খালি অনেক বাড়ি আছে দেখবেন, অনেক বাড়ি আছে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন, অনেক মানুষের বাড়ি আছে গিয়ে দেখবেন সামসেট গুলোতে বিশাল বড় বড় কেতাব কেনা আছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টে জজ হবে। আর অনেক বাড়ি আছে দেখবেন সামসেট গুলোতে গিয়ে দেখবেন বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাই বেরোবে। এই জাত মার খাবে না, খাবে কোন জাত? এই বাচ্চারাই আসছে, বললে হবে, ও বাচ্চারা বুঝতে পারছে। এই গ্রামে এই পাড়াটা জিজ্ঞাসা কোন পাড়া বাবা? পুরকাইত পাড়া। কত ঘর লোকের বাস? 110। এক একটা বাড়িতে একটা করে লোক হলে 110টা লোক থাকতো এখানে, ঠিক কিনা ঠিক?